পাঠ করছি যাজক এজরার গ্রন্থ 9 অধ্যায় 5 থেকে 9 পদ। সান্ধ্য নৈবেদ্যে উৎসর্গের সময়ে আমি এজরা মনের ওই এত গ্লানি কাটিয়ে উঠে আমার সেই ছিঁড়ে দেওয়া পোশাক ও চাদর পরেই নতজানু হলাম এবং আমার ঈশ্বর ভগবানের দিকে দুহাত বাড়িয়ে আমি বলে উঠলাম, হে ঈশ্বর আমার, তোমার দিকে মুখ তুলে চাইতেও এখন আমার লজ্জা করে, সংকোচ হয়। ওগো ঈশ্বর, আমাদের দোষ অন্যায় আজ বাড়তে বাড়তে আমাদের মাথাও ছাপিয়ে গেছে, আমাদের অপরাধ যেন আকাশেই গিয়ে ঠেকেছে। আমাদের পিতৃপুরুষদের সময় থেকে আজ পর্যন্ত আমরা কত বড় অপরাধী না অপরাধী হয়ে আছি। তাই আমাদের ওই সব দোষ অন্যায়ের জন্যে আমাদের এবং আমাদের রাজাদের ও যাজকদের, আমাদের সকলকেই তুলে দেওয়া হয়েছে যত বিজাতীয় রাজার হাতে। তলোয়ারের আঘাত, বন্দিদশা, লুণ্ঠন, লাঞ্ছনা এসব আমাদের সইতে হয়েছে, আর আজও তো আমরা তা সয়ে যাচ্ছি। কিন্তু এখন এই তো অল্পকাল আগেই আমাদের ঈশ্বর স্বয়ং ভগবান আমাদের প্রতি প্রসন্ন হয়েছেন। আমাদের কিছু লোককে, অবশিষ্ট একদল লোককে রক্ষা করেছেন তিনি, আমাদের স্থায়ী আশ্রয় দিয়েছেন তার এই আপন স্থানে। এইভাবে আমাদের চোখে আবার তিনি ফুটিয়ে তুলেছেন আশার আলো, আমাদের এই দাসত্বের মধ্যেও জাগিয়ে তুলেছেন নতুন জীবনের একটুখানি স্পন্দন। আমরা দাসত্ব ভোগ করছি বটে, কিন্তু আমাদের ঈশ্বর এই দাসত্বের মধ্যে আমাদের একা ফেলে রাখেননি, বরং আমাদের প্রতি পারস্য রাজদের আনুকূল্য জাগিয়ে তুলেছেন, যাতে তারা আমাদের নতুন জীবনের পথ খুলেই দেন। আমাদের ঈশ্বরের মন্দিরটি আবারও গড়ে তোলার ব্যবস্থা করেন। ধ্বংসাবশেষ হয়ে পড়ে থাকা মন্দিরটি সারিয়ে তোলারই ব্যবস্থা করেন এবং এই জুদেয়ায় ও জেরুসালেমে তারা যেন আমাদের নিরাপদে থাকার ব্যবস্থা করে দেন। প্রভুর বাণী।